উনিশশো একানব্বই সালের সতেরো নভেম্বর চিত্রনায়িকা কানিজ রাবেয়া রথিকে ভালোবেসে বিয়ে করেছিলেন নগর বাউল ব্যান্ডের ভোকাল ও গিটারিস্ট ফারুক মাহফুজ আনাম জেমস। কিন্তু তারা সেই সংসারের ইতি টানেন দুই হাজার তিন সালে। তবে বিয়ে বিচ্ছেদের আগেই তাদের ঘরে জন্ম নেয় দুই সন্তান। এবার জেমসের প্রথম স্ত্রী রথি দাবি করেন, দুই সন্তানের কোনো খোঁজ রাখেন না বাবা জেমস। বর্তমানে দুই সন্তান নিয়ে রাজধানীর উত্তরায় বসবাস করছেন কানিজ রাবেয়া রথি। জেমস প্রসঙ্গে তিনি বলেন, সন্তানদের সঙ্গে প্রথমে হঠাৎ হঠাৎ মন চাইলে সে ফোন করত, এরপর আর কোনো যোগাযোগ নেই। অনেক আগে হাই হ্যালো হতো, এখন তাও হয় না। ঈদের মতো উৎসবে যেমন খবর নিত না, তেমনি ছেলে মেয়েদের জন্মদিন শুভেচ্ছা পর্যন্ত জানাতো না। অথচ আমি শুনেছি ও সব জায়গায় বলে বেড়ায় সন্তানদের সবকিছু চালায়। নিজের সন্তানদের প্রসঙ্গে রথি বলেন, বর্তমানে সন্তানদের নিয়ে ভালোই আছি। আমার ছেলে ফ্রিল্যান্স ভিডিও মেকিং এর কাজ করে, আর মেয়ে এখন বিশ্ববিদ্যালয়ে পড়ছে। নব্বইয়ের দশকে আনন্দ বিচিত্রা ফটো সুন্দরী প্রতিযোগিতায় প্রথম রানার আপ হওয়ার পর জেমসের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় রথির। সেই সম্পর্ক গড়ায় বিয়েতে। তবে বিয়ের পর সিনেমায় অভিনয় না করার শর্ত জুড়ে দেন জেমস। এরপর স্বামীর কথা মেনে সিনেমা ছাড়েন রথি। তবে দুই হাজার দুই সালে রথিকে না জানিয়ে জেমস বেনজির সাজ্জাদকে বিয়ে করলে দুই হাজার তিন সালে তাদের বিচ্ছেদ হয় বলে দাবি কানিজ রাবেয়া রথির। সাতাশ বছর আগে সিনেমা ছাড়লেও পরবর্তী সময়ে নাটক, টেলিছবি ও বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন রথি। তবে গেল নয় বছর মিডিয়া থেকে দূরে রয়েছেন একসময় সাড়া জাগানো এ চিত্রনায়িকা।